আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে আমি হাজির হয়েছি এই গাড়িটার নাম হচ্ছে exploit triple one. Exploit triple one একজন চলার মতো একটা গাড়ি, যাদের নাকি একাই চলতে হয়, একা চলা তাদের প্রয়োজন অথবা একা চলা আপনার পছন্দ, তাদের জন্যই হচ্ছে এই গাড়িটা। এত সুন্দর একটা গাড়ি, আমি যখন এই গাড়িটায় বসি মনে হয় কি আমি বাড়িতে আছি একটি বিশাল সোফার মধ্যে, আর সেই সোফাটা আমাকে সারা দুনিয়া ঘুরে ঘুরে দেখাচ্ছে। এত ভাল লাগে গাড়িটার মধ্যে বসলে, আসলে অসাধারণ একটা ফিলিং আসে। গাড়িটার মধ্যে যারা ডিজেবল আছেন তারাও সুন্দরভাবে বসতে পারবেন, আর যারা সুস্থ সবল আছেন তাদের জন্য তো কথাই নাই। এই যে হাতল দুটা দেখতে পাচ্ছেন, এভাবে বসতে পারবেন, আবার এভাবে উঠিয়ে এভাবে নেমে যাবেন, বাস। গাড়িটা লাল রঙের ছাড়া অন্য কোনো কালার আমরা দিচ্ছি না, একমাত্র লাল রঙেরই পাবেন। বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি পাচ্ছেন, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি পাচ্ছেন। একবার ফুল চার্জ করলে ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে। এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে চলে গাড়ি। দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন তিনটি, অ্যালুমিনিয়ামের অ্যালয়, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। আমাদের এই গাড়িতে মিটার থাকবে মাল্টি ফাংশনাল ডিসপ্লে মিটার, যেটা দিয়ে আপনি চার্জ আছে কিনা দেখতে পাবেন, লাইট জ্বলছে কিনা বুঝতে পারবেন, ইন্ডিকেটর জ্বলছে কিনা বুঝতে পারবেন। গাড়িটির ব্যাক গিয়ার থাকার কারণে পিছনে যাওয়ার জন্য টেনশন করতে হবে না। অসাধারণ একটা গাড়ি, সম্পূর্ণভাবেই অসাধারণ। গাড়িটার একটা রাউন্ড আপনাদেরকে দেখাই, একটু ঘুরে ঘুরে দেখাই। গাড়ির সামনের দিক থেকে দেখলে মনে হবে এত সুন্দর একটা গাড়ি, একটা প্রাইভেট কার, একজনার একটা প্রাইভেট কার। আবার পিছন দিকে যাবেন, দারুণ। তারপরেও আপনাদেরকে বলবো, আমাদের এখানে এই গাড়ি ছাড়াও আরো প্রায় পঞ্চাশ থেকে ষাট রকমের গাড়ি রয়েছে। এতগুলো গাড়ির ভিড়ে আপনার যেই গাড়িটা পছন্দ আপনি চলে আসেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, অথবা উত্তর যাত্রাবাড়িতেও আসতে পারেন। আমি এখন দেখাচ্ছি মিটারটা। মিটারের ডাবল জিরো যেটা বড়, এটা হচ্ছে স্পিড। গাড়িটা প্রায় ফিফটি কিলোমিটার্সের উপরে স্পিড তুলতে পারে। এবং এই যে বাহাত্তর, এটা হচ্ছে ভোল্ট, তারপরে রয়েছে অনেকগুলো জিরো, এটা হচ্ছে মাইলেজ কত চালাইলেন সেটা উঠবে, এটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেট করছে সবকিছু। এরপর দেখেন আমি সামনে থেকে লাইট দেখাই আপনাদের। এটা হচ্ছে পার্কিং লাইট, এরপর এটা হেডলাইট, হেডলাইট আবার আপার ডিপার মোড, ইন্ডিকেটর দেখেন, ইন্ডিকেটর, হর্ন, পিছন থেকে লাইটগুলো দেখেন কত দারুণ লাগছে ভিউয়ার্স, অসাধারণ লাগবে, অসাধারণ। মানে এটা একটা একটা গাড়ি, এটা যে কি গাড়ি ভাই, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত দারুণ একটা গাড়ি। এরকম সুন্দর একটা গাড়ি কিন্তু আপনি চাইলেই আপনার বাবাকে কিনে দিতে পারেন, মাকে কিনে দিতে পারেন, আপনার স্ত্রীকে কিনে দিতে পারেন, আপনার মেয়েটাকে কিনে দিতে পারেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কিনতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey e motors dot com. যাত্রাবাড়ির উত্তরে বা দক্ষিণে যেখানেই আসেন আমাদেরকে পাচ্ছেন। আপনার যেদিক থেকে যেখানে আসলে সুবিধা আপনি সেখানেই আসবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই গাড়ির সাথে আমরা দিব একটা হেলমেট, একটা bike cover, charger, looking glass, দুইটা এন্টি থিফ লক রিমোট এবং দুইটি চাবি। এগুলো সব আপনি ফ্রি পাবেন। কিনতে হলে সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, অথবা এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি কেন, চলে আসেন। নাকি ডর ভয় সন্দেহ অনেক কিছু রয়েছে, আমাদেরকে টাকা পাঠাতে ভয় লাগছে? কোনো চিন্তা নাই, টাকা পাঠাতে হবে না, আমরা টাকা চাচ্ছি না। আপনি সরাসরি চলে আসেন, দেখে শুনে বেছে কিনে নিয়ে যান। কিন্তু যারা বিশ্বাস করতে পারবেন আমাদের মতন একটা অথরাইজড কোম্পানিকে, তারা টাকা পাঠাতে পারেন, নির্দ্বিধায় পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।